আপনি যদি রান্না করতে চান, তাহলে আপনার প্রয়োজন রান্নাঘরে একটি সাজানো গোছানো সুন্দর পরিবেশ, যেখানে হাতের নাগালে থাকবে সব কিছু। আর তাই আমি আমার রান্নাঘরে যোগ করেছি এক নতুন মাত্রা। আমার হাতে যেই কিচেন অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছি Iconic Emporium পেজ থেকে, যেটা বেশ স্টাইলিশ এবং একই সাথে ইউনিক। আপনি যদি চান একটি সুন্দর ও পরিপাটি রান্নাঘর, তাহলে এমন কিছুই রাখতে হবে যা ব্যবহারযোগ্য, সাথে দৃষ্টিনন্দনও। আমার মতে এই কিচেন অর্গানাইজারটা হতে পারে আপনার জন্য একটি বেস্ট চয়েস। মশলার জার থেকে শুরু করে চা, কফি, দুধ ইত্যাদি সব জিনিস রাখা যায় একসাথে খুবই গোছালোভাবে এবং ছোটখাটো জিনিস রাখার জন্য রয়েছে একটি ড্রয়ার। Solid Mahogany কাঠের তৈরি এই কিচেন অর্গানাইজারটি আপনি পাচ্ছেন পাঁচটি ভিন্ন কালারে: কাঠ কালার, কফি কালার, তেঁতুল বিচি কালার, ব্রাউন কালার এবং কালো কালারে। এর উচ্চতা ষোলো ইঞ্চি, দৈর্ঘ্য বাইশ ইঞ্চি এবং গভীরতা আট ইঞ্চি, যা কম জায়গায় অসাধারণ স্টোরেজ সুবিধা দেয়। আর এটিতে থাকছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার কাছে কিন্তু এই কিচেন অর্গানাইজারটা আমার রান্নাঘরের জন্য একদম পারফেক্ট। আর আপনি যদি আমার মতো আপনার কিচেনের জন্য এই পারফেক্ট জিনিসটি নিতে চান, তাহলে আর দেরি না করে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে আপনার পছন্দের যে কোনো কিচেন অর্গানাইজারটি এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা Inbox করুন Iconic Emporium পেজে। ধন্যবাদ।